আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আজকে আপনারা এখানে কেন এসেছেন এবং কোথায় থেকে এসেছেন?
আমরা এসেছি একটা ঘাস কাটা মেশিন ও মশলা ব্লেন্ডার করার জন্য করণে একটা মেশিন কিনতে, সিরাজগঞ্জ কাজীপুর উপজেলা, সিরাজগঞ্জ জেলা।
সিরাজগঞ্জ কাজীপুর থেকে আপনারা সরাসরি বগুড়া বনানীতে এসেছেন।
হ্যাঁ,
জি, এই যে মেশিনটা দেখছি, আপনারা জানেন এই মেশিনটার কাজটা আসলে কি?
মেশিনটা মূলত কাজ হলো গরু খড় কাটানো, ঘাস কাটানোর জন্য এই মেশিনটা মূলত কাজ। পাশাপাশি মশলা গুঁড়া করা, গরুর খাদ্য, ভুট্টা, গম গুঁড়া করার জন্য এই মেশিনটা কাজ।
জি দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি তারা জানে যে এই হচ্ছে মেশিনের আসলে কাজটা কি। আমরা মোটামুটি তাদের এই মেশিন সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি, যার কারণে তারা এটা সম্পর্কে কিন্তু মোটামুটি জানে। এই যে এখানে যে আমরা দেখতে পাচ্ছি, এখানে এটা C2 model, এখানে আছে আপনার কনভেয়ার বেল্ট সিস্টেম। এটা মূলত কিছু সুবিধার কারণেই কিন্তু আপনারা নিয়েছেন।
হ্যাঁ,
এটা আসলে সুবিধাটা আসলে কেন, বেল্টটা আসলে কি জন্য দেওয়া আছে আপনারা জানেন?
মানে গাছ অটোমেটিক মেশিন এর ভিতরে নেওয়া যাবে।
জি, ঠিক এই কারণেই হচ্ছে এই বেল্টটা দেওয়া। আর পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলা কিন্তু বেল্ট ছাড়া হবে, হ্যাঁ, যার কারণে এটা ঠেলে ভেতরে খড় ঘাস দিতে হয়, তারপর কাটিং সিস্টেমটা হয়। আর এগুলোতে অবশ্যই কিন্তু 5টা ব্লেড থাকবে আর 3 ঘোড়া মোটর থাকবে এগুলোর সাথে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন মাথা দুইটা অলরেডি দেওয়া আছে, এখানে পাশে গ্রাইন্ডার আছে, যেটা দিয়ে হলুদ মরিচ থেকে শুরু করে দানাদার গরু ছাগলের যে দানাদার খাদ্য সবকিছুই কিন্তু ভাঙতে পারবে। তো আপনারা যে এই অফিসে এসেছেন, আপনারা কিভাবে জানতে পারলেন এই অফিসের ঠিকানাটা কোথায় পেলেন?
এটা ঠিকানা পাইছি ইউটিউব থেকে।
ইউটিউব থেকে। আমরা যে এই ভিডিওগুলো ছাড়িয়ে মূলত সেগুলো দেখি আপনারা নাম্বারটা পেয়েছেন এবং সরাসরি এখানে এসেছেন মেশিনটা দেখে শুনে নেওয়ার জন্য। তো এই মেশিনটা কি মানে যে চালু করে বা কিছু করে আপনাদের দেখিয়েছে, অন করে মোটর ঠিকঠাক আছে কিনা এরকম কিছু?
হ্যাঁ, দেখেছি। হ্যাঁ
তো দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ওনারা সিরাজগঞ্জ থেকে সরাসরি বগুড়ায় এসে দেখে শুনে মেশিনটা কিনেছেন। আর এগুলোর কিন্তু অবশ্যই 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে, তাই না?
হ্যাঁ।
জি, আর যে কোনো পার্টস লাগলে অবশ্যই কিন্তু আমরা দিব, আপনারা অর্ডার করেও নিতে পারবেন বা সরাসরি আবার আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। তো দর্শক, যারা এই মেশিনটা আপনারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের কল করে বিস্তারিত জানতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা আমাদের অফিস ঠিকানায় এসে এই ভাইদের মতো সরাসরি মেশিনটা দেখে শুনে চালিয়ে নিতে পারেন। আপনারা কিন্তু খড় ঘাস নিয়ে আসলে এটা কিন্তু কেটেও নিয়ে যেয়ে দেখতে পারতেন যে আপনারা ঠিকঠাক মতো কাটিং সাইজ গুলো আছে কিনা, বা হলুদ মরিচ নিয়ে আসতে পারতেন, এগুলো আমরা কিন্তু করে দিতাম।
যেহেতু এনারা জানে না, এর কারণে সাথে করে নিয়ে আসেনি, তো সমস্যা নেই। আমাদের কিন্তু ভিডিও কল সার্ভিস অবশ্যই দিবে আমাদের টেকনিশিয়ান। এটা নিয়ে যাওয়ার পর অবশ্যই আপনারা আমাদের ভিডিও কল দিয়ে টেকনিশিয়ানের থেকে সার্ভিসটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
তো দর্শক, তো আজকের মতো এ পর্যন্তই। যারা এই মেশিনটা ক্রয় করতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। দেখা হবে অন্য কোনো মেশিনারিজ ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।